আসসালামু আলাইকুম গাইস, কেমন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝেই গেছো আজকে আমাদের মাস্টার থেকে লাথি মাইরা ডায়মন্ড থ্রিতে নামিয়ে দিয়েছে।
अच्छा।
তারপর এই সিজনের প্রথম ম্যাচ শুরু করলাম বারমুডাতে। এখন দেখি আমরা কি ম্যাচটা ভুইয়া করতে পারি। যেতে যেতে এই M60 player পাইছি সামনে, শালার পলাই গেল।
जरा सबर करो, बोला।
সাবার করো। তারপরে এই হালারে লড়াইতে লড়াইতে যখন আমাকে সামনে আসে, কিলটাকে আমরা পাবো। কিলটার আশায় আমি টেপতে টেপতে হালায় ও খুলে যায়। এ আবার কেমন কথা, আমার সামনে থুইয়া ওই হালায় ও খুলে যায়। আমার এনিমির দাঁড়িয়ে মরতে মশায়, মানে আমার টিমমেটের কাছে, সরি। তারপর যেতে যেতে পথে বইলা
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में।
এখান থেকে এসে হাসতে হাসতে আমার টিমমেট নষ্ট নক হয়ে গেছে, তাই হাসলাম একটুখানি। তারপর আবার ওই পাহাড়ে ওই প্লেয়ার দেখলাম, ও ভাই আমি hawker hawker in the chair. তারপর অন টেপ মেরে M60 দেয়া।
Hour later.
তারপর আবার আমার এক টিমমেট সুই মেরে উঠে গেছে। দেখি প্লেয়ারের নেট নাই গাইস, দেখি প্লেয়ারের নেট নাই। আসুক দেখি প্লেয়ারের নেটটা এসে পড়লো। এনকে আমি মারতে পারবো না, খেয়ে যাব বস দাও স্কুল আরেক কয়ে দিস. ম্যাকটেন যে এত বাজে গান, ও চালাইতে মন না। হাসো না, আমার টিমমেট একটা নক করে দিছে। হাসতে হাসতে তারপর আমার টিমমেট দুইটে কামড়া কামড়ি করে কে আগে রিভাইভ দিতে পারে।
1 hour later.
তারপর রিভাইভ দিলে হলো, আমরা লুট লই। আবার এই জায়গায় এসে এই টিমমেটটা পেয়ে আমার খুব হাসতে হাসতে পেট ব্যথা উঠে গেল। তারপর এখানে আসি, আসার পর দেখি একটা এনিমি ওই পাশে। চাচা পিছনে একটু দেখো, পিছনে তো একটু দেখো, তোমার পিছনে কি কাম হবে না, আগে ফায়ার আমি দিছি। আবার এইখানে এসে এনিমি দেখলাম, দেখার পর ওর একটা উৎপিকের পুরো ক্ষমাটা লাল বানিয়ে দিছি, ক্ষমাটা উড়েছি। তারপর এই জায়গা থেকে এই একটারে আমার টিমমেট 150 মারছে, আমি দুইটা কিল দিয়ে দুইটা শট দিয়ে। আর টিমমেট, আমার টিমমেট একটা বোকা চোদামি করে, দেখো একটু বোকামি করে। যখন এইখানে আসি গাইস দেখো, এখন আমার টিমমেট আমাকে নিয়ে হাসে। তারপর কয় আমারে কিলটা দাও। তারপর তারে দিতে গেছি। প্রথম সিজনের প্রথম ম্যাচ বুইয়া মিস। দেখো আমার ক্ষমাটা উড়েই দিস, ম্যাচ শেষ। এইখানেই গাইস ম্যাচটা শেষ, ডুবাই দিল।